কোরআন ধরলেও সওয়াব, পড়লেও সওয়াব। আমি একটা ঘটনা ফেরাই বলি বাবা, দারুল উলুম দেওবন্দের মধ্যে একটা ঘটনা ঘটছে। কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘটনার বর্ণনা করছেন। কারি তৈয়ব সাহেব রহমত দারুল উলুম দেওবন্দের মুহতামিম ছিলেন এক সময়। উনি ওনার নিজের মুখে এই বয়ানটা করছেন। দেওবন্দ এলাকায় একটা বেড়িবাঁধ আছে, বেড়িবাঁধ। ওই বেড়িবাঁধের মধ্যে কিছু মানুষ বসবাস করে বাদ্যা, যেমন আমাদের হোসনাবাদ এখানে বছর বছর থাকে, এসে দেখছেন না, ঘর বাড়ি সব কিছু একসাথে থাকে, ছোট্ট ছোট ঘর বানাইয়া খাল পারে ঝুপড়ির মধ্যে স্কুলের মাঠের মধ্যে নগদ বাড়ি বানাইয়া থাকে, আসে কি না একশো মানুষ। ঠিক ওই রকম একটা সম্প্রদায় দেওবন্দের একটা পাশে বেড়িবাঁধ, বেড়িবাঁধের উপরে তারা থাকে। ওখানে কোনো বিদ্যালয় নাই, স্কুল নাই, কলেজ নাই, মাদ্রাসা নাই। ওই সমাজটা একটা ভিন্ন সমাজ। হঠাৎ একদিন সমাজের এক বৃদ্ধ লোক মারা গেছে, বয়োবৃদ্ধ এক লোক এলাকার মধ্যে মারা গেছে, কিন্তু জানাজা কে দেবে লোক নাই। গোসল জানে না, কাফন জানে না, দাফন জানে না। যেই হোক যেভাবে পারছে গোসল করে কাফনে পেঁচাইয়া রাস্তার পাশে দাঁড়াইয়ে রইছে। কোন মুসলমান যদি দেওবন্দ এলাকার থেকে আসে, তার দিয়া জানাজা দিয়া তারপর কবর দেবে, এই খেয়ালে তাকে নিয়া রাস্তার পাশে দাঁড়াইয়ে রইছে। একটা লোক টুপিওয়ালা দাড়িওয়ালা বাইসাইকেল চালাই অফিসে যাইতেছে ওই পথ দিয়া। মুদ্রার পক্ষ থেকে একজন ডাইকে বলছে, ভাই দাঁড়ান, একটু কথা আছে। আমরা এই বেড়িবাঁধের মধ্যে থাকি, আমরা একটা ভিন্ন সম্প্রদায়, আমাদের মধ্যে কোনো শিক্ষা নাই, দীক্ষা নাই, আলেম নাই, মোল্লা মৌলবী কিছু নাই। আমাদের এই মুরব্বী মারা গেছে কওমের, জানাজা কে পড়াইবে কোনো লোক পাই না, আপনি জানাজাটা পড়াইয়া যান। লোকটা রাজি হয়েছে যে একটা লোক জানাজা ছাড়া মারা যায় দাফন হবে। ওই লোকটা ইমামতি করে তাই জানাজা পড়াইয়া দিয়েছে। এইবার তাকে দাফন করতে নেবে। ভালো করে শুনলেন বাবা, কোরআন কত দামি কিতাব, কোরআন দামি। চুম্বক যেমন লোহাকে স্পর্শ করে, লোহার সাথে সম্পর্ক হয়ে যায়। লোহা যেরকম পরস্পরের সঙ্গে লাগলে এটা স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোর, ডাকাইতার খুনিরা, লম্পটেরা আল্লাহর কোরআনের সাথে ভালোবাসা করলে ফেরেশতার চেয়েও দামি হয়ে যায়, চরিত্রবান হয়ে যায়, মানুষটা জান্নাতি মানুষ হয়ে যায়। কারণ এমন এক কিতাব। লোকটা জানাজা দিয়েছেন, দাফন কাফন হবে। কয় ভাই আমি দাফন কেমনে করে, কবরে কেমনে রাখে আমরা জানি না। এবার উনি নিজেই গেলেন, গিয়া কবরে রাখে মাথার ধারে তিনি নামছেন কবরের মধ্যে। লোকটার কবরে রাইখা বাঁশের সাইডে দিয়া কবরে যাওয়ার যে নিয়ম আছে নিয়ম পথে দাফন কাফন করিয়া ওই লোকটা আবার সাইকেল চালিয়ে অফিসে চলিয়া গেছে। অফিসে গিয়ে এখন গেট দিয়ে ঢুকবে, দারোয়ান বলছে আপনি কার্ড দেন, আইডেন্টি কার্ড। এখন কার্ড পায় না, খুঁজে পকেট তো এখনো পকেটে কার্ড নাই। হঠাৎ তার খেয়াল হয়েছে যে আমি যে কবরের মধ্যে নামছিলাম, ওই কবরের মধ্যে হয়তো নুয়ে নুয়ে কাজ করছি, কাঠটা হয়তো কবরের ভিতরেই পড়িয়ে গেছে।
আবার বাইসাইকেল চালাইয়া দৌড়ে ওই দেওবন্দ এলাকায় আসছে, বেড়িবাঁধের এলাকায় আইসা দেখে মানুষজন দাফন কাফন করে চলে যাইতে আছে। বাবা উনি অনুরোধ করে বলতে, ভাই আপনাদের একটা বিরাট উপকার আমি করছিলাম, আমিও একটা বিপদে পড়ছি, বোধহয় কবরের মধ্যে আমার আইডেন্টি কার্ডটা পড়িয়ে গেছে, একটু কবর খুঁজতে হবে, আমার আইডেন্টি কার্ড তালাশ করতে হবে। সবাই চিন্তা করলো বেচারা এত উপকার করছে, একটা আইডেন্টি কার্ড চাকরির একটা মূল্যবান সম্পদ, কাজে এটা খুঁজে দেওয়া দরকার। এরপরে তারা মাথার ধার দিয়া অল্প একটু জায়গা পরিষ্কার করছে, কবর ভাঙ্গিয়া খুঁজা। কবর খোদার পরে হঠাৎ কবর থেকে একটা সুঘ্রাণ এমন ভাবে গোল্লার মতো বের হয়েছে, গোটা এলাকা সাথে সাথে সুঘ্রাণ মুখরিত হয়ে গেছে। কবরের মধ্যে উকি মারিয়ে দেখে কবরটার কবর নাই, গোটা কবর তাজা ফুলের বাগান। লোকটা ফুল সজ্জায় সহিত, মানুষের ভিড় পড়ে গেছে, হাজার হাজার মানুষ। কি কারণ এই কবরটা এত দামি কেন হইল? লোকটা তো বেরিবাদে থাকতো, বাদ্যা লোক, লোকটা তো শিক্ষা দীক্ষাও ছিল না, আলেমও না, দরবেশও না, বুজুর্গও না, লোকটা এই অবস্থা কেন? এই খবর দারুল উলুম দেওবন্দে পৌঁছছেন। দেওবন্দে লোকের ওখানে আসছেন, ওখানে কারি তৈয়ব স্যার আহমদ বলছেন তিনিও সেখানে গেছেন। ওলামা একরাম বহু কাছে গিয়ে দেখে ঘটনা সত্য, গোটা এলাকা মুখরিত ঘেরানে ম ম করতে আসে। দেখি উকি মানে কবরে তাজা ফুলের বাগানের মধ্যে লোকটা শোয়া। কারি তৈয়ব স্যার আহমদ বলতেছেন, আমরা চিন্তা করলাম ব্যাপার কি আমল লোকটাই করলো এমন আমল এই বস্তির মধ্যে। ওনারা সরাসরি গেল তার বাড়িতে, কে আছে খোঁজ দিয়ে দেখ তার একটা মেয়ে আছে। এবার মেয়ের কাছে জিজ্ঞাসা করে, মা গো, আমরা এই তোমার কাছে জানতে তোমার বাপ দুনিয়াতে কি আমল করত। মেয়ে বলতেছে, আমার আর কেউ নাই, আমার বাবা আর আমি দুই বাবার মেয়ে, আমার আর কেউ নাই দুনিয়াতে। কিন্তু আমার বাবা সূরা কেরাত জানতো না, নামাজও ভালো পড়তে জানতো না, কিন্তু নামাজ যেভাবেই জানতো সেভাবেই নামাজ বাদ দেয় নাই। আর এই যে একদিন কোরআন শরীফ দেখা যায়, এই কোরআন শরীফ দিন প্রতিদিন সকালে দুপুরে বিকালে প্রতিনিয়ত আমার বাবা নিজে কোরআন পড়তে জানে নাই, কিন্তু কোরআন শরীফ পৃষ্ঠা উল্টাই উল্টাইয়ে বলছে, আহারে আমার আল্লাহর কোরআন আমি পড়তে জানি না, আমি সব থাকতে অন্ধ, আল্লাহর কারণ আমার ঘরে আছে কিন্তু আমি কোরআন পড়তে জানি না। এই বলে আর পৃষ্ঠা উল্টায় লাইনে লাইনে আঙ্গুল টানে। কারি তৈয়ব স্যার রহমাতুল্লাহ বলছেন, আমি দেখলাম খেয়াল করে কত বছর পর্যন্ত যে লাইনে আঙ্গুলটা আছে পুরো লাইনগুলো কালো হয়ে গেছে।
কারি তৈয়ব সাহেব আমার দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, মাগো আর কিছু না, আল্লাহর কোরআনের বরকত। কোরআন পড়তে জানে না, কিন্তু কোরআন এত ভালোবাসে, কোরআনের ভালোবাসার কারণে আল্লাহ পাক তারে কবরে যাওয়ার সাথে সাথে তার কবরটা জান্নাতের বাগিচা বানাইয়া দিছে। আমি আমার দাসপাড়ার ভাইরা, খাজুর বাড়ির ভাইরা, বাউফলের ভাইরা, হোসনাবাদের ভাইরা, আমি আপনাদের থেকে জানতে চাই, কোরআন জমিনে এখনো আছে না নাই? হাত উঁচু করে বলতে হবে, কোরআন আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। যদি কোরআন থাকে, কোরআন মানতে রাজি আছি কারা কারা? নারায়ে তাকবীর। হাত নামান। আমি কোরআন পড়তে জানি না, কিন্তু আমার সন্তানটারে কোরআন পড়নেওয়ালা বানান লাগবে। আমি নিজে আলেম হইতে পারি না, আমার সন্তানরে আলেম বানান দরকার আছে কি না? কোরআন শিক্ষা করা ফরজ না নফল? কোরআন শিক্ষা করা ফরজ হয়ে গেছে। আমার কাগজ দল আমি শেষ করছি তো।